না না কষ্ট করতে
ডাল ডাল থাক।
ডাল দেবো না, ডাল দেবো না, ঢেলেন না।
হবে না, কষ্ট করতে হবে না, বের করতে হবে না, বের করতে হবে না, বের করতে।
তারা কি কিছু দেয় আপনার? মানে
না না না, তারা দশ বিশ বছর তিরিশ বছর চলে গেছে, খালি মেয়া।
আসসালামু আলাইকুম, আমি এক মুঠো আহারের পক্ষ থেকে রুদ্র বলতেছি। তো আমরা রিসেন্টলি একটা খবর পাইছি আমাদের ছোট ভাইয়ের মাধ্যমে, চরজামালপুর একজন বৃদ্ধ মহিলার বৃদ্ধ পুরুষ আছে, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, সাথে সেই লোকটার চিকিৎসা চলতেছে, বুকের হয়তো কি জানি একটা প্রবলেম, তো তার জন্য তার চিকিৎসা চলতেছে, তাদের ফ্যামিলি অবস্থাটা খুবই খারাপ। তো ছোট ভাইয়ের মাধ্যমে আমরা খবর খবরটা পাই। তো খবরটা পাওয়ার সাথে সাথে আমরা এখানে আসি যে তাদের অবস্থাটা কি তা দেখার জন্য, প্লাস আমরা তাদের জন্য কিছু টাকার বাজার সামগ্রী নিয়ে আসি। তো বাজারটা আমরা করে দিই, প্লাস আমরা চেষ্টা করতেছি তার চিকিৎসার জন্য যাতে আমরা একটু সহযোগিতা করতে পারি। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমাদের এই ভিডিওটা একটু দেখেন, একটু শেয়ার করে মানুষের কাছে পৌঁছান, যাদের কাছে টাকা আছে তারা যদি একটু সহযোগিতার হাতটা বাড়ায় দেন, সেই সহযোগিতা নিয়ে আমরা তাদের কাছে দিব। তাদের এই চিকিৎসার যে খরচটা, তারা অলরেডি অনেক টাকা খরচ করে ফেলছে, তাদের একটা মেয়ে আছে, তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে তাকে সাহায্য করার জন্য, চিকিৎসার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি পারেন তার চিকিৎসার জন্য যতটুকু হোক আমাদের মাধ্যমে একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, আমরা যাতে তাদের সহযোগিতা করতে পারি, তাদের চিকিৎসা করে তাদের পাশে যেন থাকতে পারি। এ বলে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই দেখা যায় না, দেখা
ডাল ডাল থাক।
কষ্ট করতে হবে না, কষ্ট করতে হবে না, বের করতে হবে না, বের করতে হবে না, বের করতে হবে না।
ডাল দেবো না, ডাল দেবো না, ঢেলেন না।
এমনিতেই বোঝা যাইতেছে অনেক হইতে ধরে।
আপনি একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি।
আলহামদুলিল্লাহ।
হুম,
এই যে এই যে এই যে কি যে বা কি জিনিস ছাতনি নে, সেইটা বে হয় সেটা বে হয়ে গেছে, সেই এমরাই ধরা পড়ছে।
বুকে। হ্যাঁ,
আর খালি খিচে, খালি খিচে, খালি খিচে।
আর ছেলে মেয়ে আছে,
ছাগল ছাগল আছে না ছাগল, ওইটা আমার নাতি করবে না, ওইটা আমার নাতি করবে না।
তারা কি কিছু দেয় আপনার? মানে
না না না, তারা দশ বিশ বছর তিরিশ বছর চলে গেছে, খালি মেয়া
চিকিৎসার খরচ চালাইতেছেন কেমনে?
মেয়া মেয়া মেয়া। এই দে একটি হাসপাতাল না
হুম
এর নামে নিয়েছিলাম, তারপর ওই হাত ফাউন্ডেশনে, তারপর পুঁতি, তারপরে এই যে এই যে এবারে করে তাতে না এই যে তিন লাখ টাকা উঠেছিল মেয়ের, ওই যে দেখে তাকে জমিন দেখাইয়া তাই যে চেষ্টা করাইছি।
হুম আচ্ছা
এনে তো জামাই তারা বাইরে একটু কাম করবে গেলে তোরা পরে দে না, আমার টাকা পয়সা দেয়া আল্লাহ।
আচ্ছা, আমরা আসছি বুঝছেন, এই যে বাজার দিয়ে গেলাম, আবার যদি কিছু লাগে এই যে ওদের বললেন, আমরা আবার আসুননি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনার তো চিকিৎসার জন্য কি কোনো কিছু করতে হইব, যদি আমরা করতে পারি তাহলে আমরা আবার আসবো না।
এই যে না আমি কালকে কালকে না ওই দোকানে যায় না, ওই যে ফরিদিন না ভাই ফরিদের কাছে আমি কই আইছি চোদ্দশো টাকা বেমুল ডাক্তার কাছে বাহির হয়েছে। আর এই যে না ওষুধ আমরা যাই পারতেছি না, ওই জন্য নিজে ঘরে ফিরে গেছি নিজে।
হুম আচ্ছা দাদি, আপনি আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা হলো খবর শুনছি যে ছোট ভাইদের কাছ থেকে আপনাদের কথাটা শুনছি, তো আমরা তৎক্ষণাৎ আপনার এই বাজারটা আর কি কইরা দিলাম আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের তো এত ওইরকম টাকা পয়সা নাই, আমাদের একটা প্রস্তুতির বিষয় আছে।
না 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 না, আল্লাহ তোকে ভালো করো, আল্লাহ তোকে বাঁচাই নাও, আল্লাহ তোকে বাঁচাই নাও,
আমরা ইনশাল্লাহ দোয়া করেন যাতে আপনার
দেখি আমরা চেষ্টা করবো এই।
আল্লাহ
চিকিৎসার বিষয়ে আপনার সহযোগিতাটা করতে পারে, বুঝছেন দাদি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই আমার ভাই, আল্লাহ তোকে বাঁচাই নাও, বাইরে দাও।